এই যে ফুটবল ফেডারেশনের ফাহাদ করিম, তাবিথ আউয়াল, ইনাদের নিয়ে না আমি সমালোচনা করতে চাই না, কিন্তু এমন এমন কাণ্ড করবে সমালোচনা করতে বাধ্য করবে। এই যে আজকের ম্যাচ, বাংলাদেশ-হংকং ম্যাচ, এই ম্যাচটা কোনো টিভি চ্যানেল দেখাবে? দেখাবে না। এখন টি স্পোর্টস বা যারা সাধারণত দেখায় তারা তাদের পার্সোনাল ঝামেলার কারণে নাই দেখাতে পারে, কিন্তু এই ম্যাচটা তো দেখানো উচিত, দেখানোর ব্যবস্থা করা উচিত। কি করতে পারতো ফুটবল ফেডারেশন? বিটিভির সাথে যোগাযোগ করতে পারতো, বাংলাদেশ সরকারের সাথে কথা বলতে পারতো, তারা এই ম্যাচটা দেখানোর ব্যবস্থা করতো, সাধারণ মানুষের জন্য উপকার হতো, কারণ প্রত্যেকেরই আগ্রহ আছে ম্যাচটা দেখতে চায়, কিন্তু তারা সেটা করেননি। আবার বিটিভির কথা বাদই দিলাম, তারা নিজেরাও তো তাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানেও তো তারা দেখানোর ব্যবস্থা করতে পারতো, কিন্তু সেটা কি তারা করেছে? করেনি। এই ফাহাদ করিমরা হচ্ছে নিজেদের কমিশন এবং বাণিজ্যের বাইরে আসলে যান না, কারণ হংকং এবং বাংলাদেশের ম্যাচটা নিশ্চয়ই রাইটসটা হচ্ছে হংকং বিক্রি করেছে কোনো প্রতিষ্ঠানের কাছে, তাদের কাছ থেকে কিনতে হলে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে, ওখানে হয়তো নিজেরা কমিশনের সুবিধা করতে পারছে না, এই কারণে ওই পথে আর হাঁটেনি। এই কারণে আমি সব সময় বলি, এরা নিজেদের ব্যবসা ছাড়া কিছুই বোঝে না। শুধু যেখানে ব্যবসা আছে, কমিশন আছে, সেখানেই ফাহাদ করিমরা আছেন, এর বাইরে নাই।